অর্থই অনর্থের মূল কথাটা কিন্তু উড়িয়ে দেওয়ার কিছু নেই। কারণ হচ্ছে অর্থ যে সকল অকাজের মূল হয় শেষ পর্যন্ত, সেটি কিন্তু আমরা কুমিল্লার এই ঘটনায়ও দেখেছি। অর্থাৎ অর্থের দাপটে মানুষ এ ধরনের কাজ করে। মানুষকে দেখা যাচ্ছে যে যখন মানুষের ক্ষমতা ক্ষমতা থাকে তখন এই অর্থ এবং ক্ষমতা দুটো জিনিস আসলে অপব্যবহার হয়ে মানুষের কিন্তু ক্ষতি সাধন হয়। এর এই যে যে বিচারহীনতা, এটিও আসলে এই অর্থের সাথেই জড়িত। অর্থ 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 এবং ক্ষমতা এই দুটি যাদের কাছে থাকবে তারা কিন্তু আসলে এই বিচারহীনতা হীনতার যে সংস্কৃতি সেটি তৈরি করার চেষ্টা করবে। অর্থাৎ এই যে কুমিল্লার এই ঘটনায় যদি দ্রুত বিচার হতো, যদি এই যে আসামিরা টাকা টাকা দিয়ে অথবা টাকা বিলি করে অথবা তাদের ক্ষমতার দাপটে নিজেদেরকে ছুটিয়ে নিতে না পারতো, তাহলে এই ধরনের ঘটনা আসলে ঘটতো না। তো সুবিচার এবং অবিচার এই দুটি পাশাপাশি অবস্থান করে এই অর্থের কারণেই। অর্থ যখন কি হয়, অর্থ যখন এক হাত থেকে অন্য হাতে বদল হয় তখন আসলে সৃষ্টি হয় অরাজকতা এবং সৃষ্টি হয় অবিচার। তো এই যে কুমিল্লার এই ঘটনায় আমরা কিন্তু আসলে তাদেরকে শাস্তি দাবি করছি। কুমিল্লার যে ঘটনা, বর্বর ঘটনাটি ঘটিয়েছে যে সমস্ত যুবক বা যে সমস্ত ছেলেপেলে, তাদেরকে আসলে কঠিন শাস্তির আওতায় এনে বাংলাদেশকে দেখিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, এরকম অনেক ঘটনাই ঘটেছে যেগুলো শাস্তির আওতায় এসেছে। আমরা চাই এই ঘটনাটারও দ্রুত তদন্ত হয়ে বিচারের আওতায় এনে তাদের শাস্তিটাও দ্রুত কার্যকর হোক।